ময়দা আর সুজির মালপোয়া তো অনেকবার খেয়েছো, তো চলো এবার তালের মালপোয়া পিঠা রেসিপিটি শেয়ার করছি তোমাদের সাথে। আবার যদি হয় সেই মালপোয়াগুলো ফুলকুলুচির মতো, তবে তো কোনো কথাই নেই। তো দেখো, প্রথমেই একটা বাটিতে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, আর যে পরিমাণ ময়দা নিয়েছি তার 3 ভাগের 1 ভাগ দিলাম সুজি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পাউডার মিল্ক। এবারে দিলাম তালের রস। এই তালের রসটা আমার গত বছরের ফ্রোজেন করা ছিল, অল্প পরিমাণেই ছিল, শেষ হয়ে গিয়েছে প্রায়, তো সবটাই দিয়ে দিলাম। এবারে এক চিমটি লবণ দিলাম। তারপরে যে যেরকম চিনি খাও সেই বুঝে মিষ্টির পরিমাণটা দেবে। তারপরে ঠান্ডা জল দিয়ে আমি ভালোভাবে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। গরম জল একদমই দেবে না, তাহলে ময়দাগুলো দলা পাকিয়ে যাবে। তো দেখো, ব্যাটারটা আমি প্রায় তৈরি করে নিয়েছি। তো আমার কাছে ব্যাটারটা একটুখানি ঘন মনে হলো, এই জন্য আর একটুখানি জল আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর হয়তো কিছুদিন পরেই বাজারে কিন্তু তোমরা পাকা তাল পেয়ে যাবে, আর সেজন্যই তালের মালপোয়া রেসিপিটি আমি তোমাদের সাথে আগেই শেয়ার করে দিলাম, যাতে তোমরা তালের সিজনের শুরুতেই একবার অন্তত ট্রাই করে দেখতে পারো। তো দেখো, আমি ব্যাটারটা এবারে দিয়ে দিলাম তেলে। গোল বাটির চামচ দিয়েই তোমরা ব্যাটারগুলো তেলে দেওয়ার চেষ্টা করবে, তবে পিঠার সাইজগুলো সুন্দর হবে। তো দেখো কতটা ফুলে উঠেছে। তো একটু লাল লাল করে ভেজে নিয়ে এবারে আমি তেল থেকে তুলে নিচ্ছি। যারা আর একটু হালকা রং পছন্দ করো তারা আর একটু আগেই তুলে নেবে। তো একটা একটা করে পিঠা আমি দেখো দিয়ে দিয়েছি। এভাবে একটা পিঠা ফুলে ওঠার পরে তোমরা কিন্তু চাইলে এই তেলের মধ্যে আর একটা পিঠাও ছেড়ে দিতে পারো, কারণ ডুবো তেলে ভাজা জিনিস একটার গায়ে আর একটা লেগে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা পিঠা ফুলে ওঠার পরেই পরেরটা দিতে হবে। আর অফ ক্যামেরাতে আমি আরও কতগুলো পিঠা কিন্তু ভেজে নিয়েছিলাম, সব কিছু দেখানো যায় না আসলে, সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তখন তোমাদের কাছে সেটা বিরক্তির কারণ হবে। আমি চাই আমি যতটুকু ভিডিওই শেয়ার করি সেই ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো খুব আগ্রহ নিয়ে, তাই ভিডিও খুব বেশি বড় করি না। তো দেখো পিঠেগুলো আমি ভেজে নিচ্ছি একটা একটা করে, সবগুলো পিঠাই আমার এখানে ভাজা হয়ে গিয়েছে অফ ক্যামেরাতে। তো সব শেষটা আবার তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তেল ঝরানো শেষে এবারে আমি পিঠেগুলো খাওয়ার জন্য সাজিয়ে নিচ্ছি একটা বাটিতে। তো দেখো সবগুলো পিঠে এতটা সফট হয়েছিল আর এতটা ফুলে উঠেছিল, সেটা আশা করি তোমরা ভিডিওতে দেখেই বুঝেছো। তো এই ছিল আমার আজকে তালের মালপোয়ার রেসিপি। কেমন লাগলো তোমাদের কাছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে নিজেদের টাইমলাইনেও রেখে দিতে পারো। বিদায় নিচ্ছি এখনই, টাটা সবাইকে।